আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে সাক্ষাৎকার দিয়েছেন সাংবাদিক Mehdi Hasan কে। এটি নিয়ে গতকালকে আমরা একটি কন্টেন্ট করেছি। সেখানে আমি বলেছিলাম যদি এর অনুবাদ ঠিক থাকে বা যা বলেছেন সেটি যদি ঠিক থাকে তাহলে তো আমার বক্তব্য বা সমালোচনাটি সলিড, এবং যদি না থাকে আসলে সেটি দায় দায়িত্ব তো আমি নিতে পারবো না। চব্বিশ ঘন্টা পার হয়নি, আসলে সত্যিটা বেরিয়ে এসছে। কোনটা সত্যি এটি আসলে চূড়ান্তভাবে আপনারাই নির্ধারণ করবেন, তবে আমি ধারাবাহিকতার স্বার্থে এটি আপনাদের সামনে উপস্থাপন করছি, কারণ ইতোমধ্যেই এই সাক্ষাৎকার নিয়ে ব্যাপক তর্ক বিতর্ক শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিভিন্ন মহলে এটি নিয়ে সমালোচনা হচ্ছে। সরকারের উপদেষ্টারা এটি নিয়ে কথা বলছেন, সরকারের প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি এটি নিয়ে কথা বলছেন। আমি ছোট ছোট করে কি বলেছেন এবং আসল সত্য কি, এই ভিডিওটি আপনারা যদি পুরোটা মনোযোগ দিয়ে শোনেন, আমি নিশ্চিত আপনারা কিন্তু বুঝতে পারবেন যে প্রধান উপদেষ্টা আসলে সাক্ষাৎকারে কি বলেছিলেন, অনুবাদ হয়ে কি এসেছে, আমরা কি বলেছি, আসলে সত্যি কথাটা কি, বটম লাইনটা আপনারা বুঝতে পারবেন। এটি নিয়ে আমি মানে কোনো দ্বিধা ছাড়াই আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। চলুন শুরু করা যাক। Bangladesh এর যে বিভিন্ন গণমাধ্যমে যেটি প্রকাশিত হয়েছে সেই খবরে যে বলা হয়েছে Awami League এর কার্যক্রমের উপর আরোপিত নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, এটি গতকালকে আমরা এটি নিয়ে কথা বলেছি। কিন্তু আজকে আমরা দেখলাম যে প্রেস ইনস্টিটিউট Bangladesh পিআইবি, তাদের একটি পরিচালনায় একটি প্রতিষ্ঠান বা একটা সংগঠন বাংলা ফ্যাক্ট, তারা এটি একটি ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান, তারা ফ্যাক্ট চেক করেছে। ফ্যাক্ট চেক করে বা এটির অনুবাদও তারা চেক করেছে, করে তারা বলেছে এই দাবি মোটেই সত্য নয়, অর্থাৎ প্রধান উপদেষ্টা এমন কথা বলেননি, এটি হচ্ছে তাদের বক্তব্য। তারা বলছেন, বাংলা ফ্যাক্ট বলছে, ইউনূসের বরাত দিয়ে যে কোনো সময় Awami League এর কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। বাংলা ফ্যাক্ট আরো বলছে, সাক্ষাৎকারে ইউনূস আসলে বলেছেন বা বলতে চেয়েছেন Awami League কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এমনকি আগামী নির্বাচনেও অংশ নিতে পারবেন না পারবে না। এই কথাগুলো আমরা গতকালকেও বলেছি, কিন্তু মানে if and বাটস কিন্তু আলাদা ছিল। ইউনূসের ভাষায় দলটির বৈশিষ্ট্য দেখে, মানে Awami League এর দলের বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে, আমি জানি না মানে Awami League বর্তমানে যে অবস্থায় আছে তারা কিভাবে নির্বাচনকে বাধাগ্রস্ত করবে এটি তারা মনে করেছে। কে মনে করেছে? নির্বাচন কমিশন। সেই সম্ভাবনা বুঝে, মানে আঁচ করতে পেরে নির্বাচন কমিশন ভেবেছে, মানে নির্বাচন কমিশন ভাবনাও শুরু করেছে আসলে, ভেবে তারা বলেছে যে তাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেয়াই ভালো। এটি নির্বাচন কমিশন নিয়েছে, এভাবেই কথাটা বাংলা ফ্যাক্ট বলছে। বাংলা ফ্যাক্ট আরো বলছে, স্পষ্টতার খাতিরে ইউনূস আরো বলেছেন, অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না, অর্থাৎ অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে পারবে না Awami League ঝামেলা করলে। তবে একই সঙ্গে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিকে তিনি মানে প্রফেসর ইউনূস আপাতত বা ফর the time being বলতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Bangladesh Awami League ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কথাটা বুঝিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এবছরের দশ মে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় Awami লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয় এবং সেই সিদ্ধান্তে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Bangladesh Awami League ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। তারা দশ মে দু হাজার পঁচিশ প্রথম আলোর অনলাইন সংস্করণ থেকে এই রেফারেন্স হিসেবে এই তথ্যটুকু তুলে দিয়েছে। সুতরাং Mehdi Hasan কে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সময়টাকেই ফর the time being হিসেবে বলেছেন এবং কোনো এক সময় এটা মানে কার্যক্রম চালু হতে পারে বলে তিনি এই বিচার কাজ সম্পন্ন হওয়ার পরের সময়কেই বুঝিয়েছেন, বর্তমান সময় বা নির্বাচনকালীন সময় নয়। আসলে এতটা ভেতরের মর্মার্থ সাধারণ মানুষের পক্ষে আসলে একটু বোঝা কঠিন এবং আইনে খুব দক্ষ না হলেও আসলে এটি বোঝা সম্ভব নয়, মানে ফর the time being এর যে ব্যাখ্যাটা এরকম। যাই হোক, বাংলা ফ্যাক্ট আলোচিত সাক্ষাৎকারের প্রাসঙ্গিক অংশের মানে সংশ্লিষ্ট অংশের ইংরেজি ট্রান্সক্রিপ্ট এবং এর হুবহু অনুবাদ তুলে ধরেছে। আমি আপনাদের বুঝবার সুবিধার্থে সেটি একটু দ্রুত পড়ে যাওয়ার চেষ্টা করছি। Mehdi Hasan প্রশ্ন করছেন, হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর আপনার সরকার তার সাবেক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তাদের নিবন্ধন স্থগিত করেছে, ফলপ্রসূভাবে তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করেছে। অথচ আপনার সহ নোবেলজয়ী অমর্ত্য সেন, যাকে আপনি খুব ভালো করে চেনেন, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে সতর্ক করে বলেছিলেন এটি কেবল আগের সরকারের ভুলের পুনরাবৃত্তি হবে, তারা ক্ষমতায় এসে তাদের বিরোধীদের নিষিদ্ধ করেছিল, আপনি শুধু সেই চক্রেরই পুনরাবৃত্তি করছেন। সেন এবং অন্যদের এ ধরনের সমালোচনার জবাবে আপনি কি বলবেন? গতকাল আমরা বলেছিলাম আন্তর্জাতিক যে সমালোচনাগুলো হচ্ছিল, এর জবাবে প্রফেসর ইউনূস বলেছেন এটা তাদের নিজস্ব সমালোচনা, কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, কোট আনকোট, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। মেহেদী বলছেন, মানে বোঝাতে চাইছি আপনারা তাদের নিবন্ধন স্থগিত করেছেন। ইউনূস বলছেন না, নিবন্ধন নয়, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে, এটা আবার বলছে বাংলা ফ্যাক্ট। ইউনূস বলছেন যে না, নিবন্ধন নয়, বাংলা ফ্যাক্ট বলছে যে হ্যাঁ নিবন্ধন। ইউনূস কি বলছেন? কেবল কার্যক্রম স্থগিত করা হয়েছে, মানে কোনো দ্বিধা আছে কিনা বা কোনো বৈপরীত্য আছে কিনা আপনাদেরকে বুঝতে অনুরোধ করছি। মেহেদী বলছেন এর কি অর্থ দাঁড়ায়? ইউনূস বলছেন এর মানে হলো তারা কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না। তখন মেহেদী বলছেন তাহলে আপনারা তো মূলত মানে তারা নির্বাচনে দাঁড়াতে পারবে না। ইউনূস বলছেন না না, দলটি তো এখনো আছে। মানে এই বাক্যটির অর্থ করলে কি বোঝা যায়? তিনি বলছেন তার মানে তারা নির্বাচনে দাঁড়াতে পারবে না। ইউনূস বলছেন না না, দলটি তো এখনো আছে। এর অর্থ কি জানি না। মেহেদী বলছেন তারা কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? তখন আবার প্রফেসর ইউনূস বলছেন এখন নয়, তবে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। মেহেদী বলছেন ঠিক আছে, তাহলে অমর্ত্য সেন যার বিরুদ্ধে সতর্ক করছেন এটা কিভাবে সেটাই নয়? ইউনূস বলছেন অতএব তারা তারা একটা দল হিসেবে বহাল থাকছে। মানে এই যে এত বৈপরীত্য কেন চিন্তার মধ্যে, এটি তার বয়সজনিত কারণে কিনা, বা তিনি সত্যকে বা অসত্যকে কিভাবে আসলে গুলিয়ে ফেলেছেন ঠিক বলতে পারবো না। তখন Mehdi Hasan বলছেন আচ্ছা। ইউনূস বলছেন তবে আপাতত কার্যক্রম স্থগিত। মেহেদী আবারও বলছেন আর কি ডট ডট ডট। ইউনূস বলছেন মানে কোনো এক সময় এটা চালু হতে পারবে, এটার ভিতরে ব্র্যাকেটে কার্যক্রম কথাটি আছে। মেহেদী বলছেন মানে আপনি তাদের স্থগিতাদেশ তুলে দিতে পারেন, প্রশ্ন করছেন। ইউনূস বলছেন স্থগিতাদেশ তুলে নেয়া এটা একটা সম্ভাবনা, মানে পসিবিলিটির কথা তিনি বললেন, ইতিবাচক থাকলেন তিনি। মেহেদী বলছেন তাহলে আপনি দলটিকে নিষিদ্ধ করেননি, আপনি শুধু বলেছেন আপাতত তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। ইউনূস বলছেন ঠিক তাই। মানে আমি আরো যদি এগুলো বলি আপনারা বুঝতে সুবিধা হবে হয়তো, কিন্তু সময় নষ্ট হবে। নিশ্চয়ই আপনাদের মনে আছে এই তিন ধাপে তিন রকম কথা তিনি বলেছেন, মানে প্রশ্নের জবাবে। মেহেদী বলছেন কিন্তু একটি গোষ্ঠীকে নির্বাচনে অংশ নেওয়া থেকে নিষিদ্ধ করা কিভাবে গণতান্ত্রিক? ইউনূস বলছেন দেখুন, দলটির বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে সেই সম্ভাবনা বুঝে নির্বাচন কমিশন ভেবেছে তাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেওয়াই ভালো, অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না। যাই হোক, এরকম করে তারা এটি তুলে ধরেছেন, আপনারা আপনাদেরটুকু বুঝে নিন। এ প্রসঙ্গে অন্য আরো অনেকেই ইতিমধ্যে কথা বলেছেন। আইন উপদেষ্টা Asif Nazrul বলেছেন এই যে প্রধান উপদেষ্টা যেটি বলেছেন এটি আসলে একটি থিওরিটিক্যাল কথাবার্তা, এবং মানে আইন উপদেষ্টা বলছেন যে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ যে আছে এটা প্রত্যাহার হওয়ার অদূর ভবিষ্যতে তিনি কোনো সম্ভাবনা দেখেন না, বরং কি দেখেন, বরং আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে সংগঠন হিসেবে Awami League এর বিচার চাওয়ার একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। বিচার তো চলছেই, এখন আরো কি কি এর সঙ্গে যোগ হয় সেটি দেখার অপেক্ষায় থাকতে হবে। জামাতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ তিনি বলেছেন Awami League ফেরা নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা।
প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে তিনি BNP র স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন আরো কড়া কথা এবং আরেকটু আহ অন্যরকম কথা। সেটা কি? তিনি বলছেন Awami League নিষিদ্ধের বিষয় আইন, আদালত বা সরকারি সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। বুঝুন অবস্থা। এবার আসুন প্রফেসর ইউনূসের অত্যন্ত প্রিয় যে দল জাতীয় নাগরিক পার্টি NCP, তার দু একজন নেতাও কিন্তু এটি নিয়ে কথা বলেছেন। যদি আহ্বায়ক বা হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম এদের কোনো বক্তব্য এখনো পাইনি। এখন তারা বলছেন কি, এই নেতারা বলছেন ইউনূসের মন্তব্যকে শহীদের রক্তের সঙ্গে বেইমানি বলে আখ্যা দিয়েছেন তারা। আমি ইচ্ছা করে দেখে বলছি যেন শব্দ হেরফের না হয়, তারা আবার এটি নিয়ে নতুন করে জটিলতা তৈরি হবে। এজন্য তার মানে ইউনূসের ক্ষমা চাওয়া উচিত বলেও জানিয়েছেন এক নেতা। NCP র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, বাইরে গেলে উনি মানে ইউনূস অনেক সময় এমন কিছু মন্তব্য করেন যেগুলো দেশে আসার পর অনেক সময় পরিবর্তন হয়, অতীতেও আমরা দেখেছি। তবে রাষ্ট্রের নির্বাহী প্রধানের জায়গা থেকে তার এই মন্তব্য করাটা উচিত হয় নাই, আদিব বলেছেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির বলেছেন, ডক্টর ইউনূসের বক্তব্য শহীদের রক্তের সঙ্গে সরাসরি দ্রোহিতাপূর্ণ, জাতির সঙ্গে বেইমানি এবং বিশ্বাসঘাতকতা। ডক্টর ইউনূসের জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। জানি না আসলে প্রফেসর ইউনূস রওনা করেছেন নিউ ইয়র্ক থেকে দেশের উদ্দেশ্যে, তিনি ফিরে এসে নিশ্চয়ই জানতে পারছেন ইতোমধ্যেই, এবং কি বলবেন সময় সেটি বলবে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাণীটি, যে বিবৃতিটি, সেটি দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলেছেন যে যিনি সাক্ষাৎকারটি অনুবাদ করেছেন সেখানেই আসলে ভুল বোঝাবুঝি হয়েছে, অর্থাৎ অনুবাদজনিত সমস্যা, যেটি আমি গতকালকের কন্টেন্টে কিন্তু আমি বলেছিলাম। প্রধান উপদেষ্টা কখনোই বলেননি যে Awami League এর কার্যক্রমে থাকা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে। প্রেস সচিব বলেছেন যে পিআইবির বাংলা ফ্যাক্ট চেক বিষয়টি যথাযথভাবে ব্যাখ্যা করেছে। এটি ইতোমধ্যেই ট্রান্সক্রিপশন এবং হুবহু অনুবাদ আপনাদেরকে আমি শুনিয়েছি, আপনারা বুঝতে পারবেন। আসলে এই আলোচনাটি আপনার বুঝবার বা আমাদের বুঝবার, এটি আসলে প্রকাশ করে খুব একটা লাভ হবে বলে আমি মনে করি না, তাই এটি নিয়ে আর কথা বলতে চাই না। তবে শেষ করবার আগে ছোট্ট একটা, এটিকে টিপস বলবেন, টিডবিটস বলবেন, কি বলবেন জানি না, আমি সেটি বলে শেষ করতে চাই। ওই সাক্ষাৎকারের এক পর্যায়ে ব্র্যাকেটে বলে রাখছি, যদি এটিরও অনুবাদ ঠিক থাকে, Mehdi Hasan প্রশ্ন করেছেন, তো আপনি আগামী ফেব্রুয়ারি পর্যন্ত প্রধান উপদেষ্টা থাকছেন? নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, নির্বাচন হয়ে গেলে ক্ষমতা হস্তান্তর হবে, তিনি চলে যাবেন, এটি ভেবেই সাংবাদিক Mehdi Hasan এই প্রশ্নটি করেছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস উত্তর দিয়েছেন, নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত। সম্মানিত দর্শক, আমি মনে করি অত্যন্ত কৌশলী একটি জবাব।
যবে দায়িত্ব নেবে তবে তিনি দায়িত্ব ছাড়বেন, ঠিক আছে এক অর্থে, কিন্তু তিনি প্রধান নির্বাহী হিসাবে, সরকারের প্রধান হিসাবে বললে কিন্তু এটি বলতে পারলেন না, হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন আমি করছি, ফেব্রুয়ারিতেই আমি ক্ষমতা হস্তান্তর করব। শেষ করি, আর কথা না বাড়াই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।